নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 9 মাঘ 23শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 9 মাঘ 23শে জানুয়ারি আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত একটি নতুন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ কোন গ্রহ কোথায় অবস্থান করছে দেখে নেওয়া যাক। প্রথমে সিংহ রাশিতে কোনো গ্রহ নেই। সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু, তৃতীয় তুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র অবস্থান করছে আজকে বিশাখা নক্ষত্রে। আর সিংহ রাশির চতুর্থে বৃশ্চিকে কোনো গ্রহ নেই। পঞ্চমে ধনুতে অবস্থান করছে রবি আর বুধ, আর ষষ্ঠে মকরে অবস্থান করছে রবি, সপ্তমে কুম্ভে অবস্থান করছে শনি আর শুক্র, অষ্টমে মিনে অবস্থান করছে রাহু, নবমে দেবগুরু বৃহস্পতি, নবমে মেষ ফাঁকা, দশমে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, আর একাদশে অবস্থান করছে মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 23শে জানুয়ারি 9 মাঘ আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে উন্নতি যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19447, 19447, 19447, 19447, 19447। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার বিরাট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। এছাড়া আজকের দিনে ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সম্পত্তিজনিত কলহের মীমাংসা হবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। গ্যাস, অম্বল, পেট জ্বালা, বুক জ্বালা, বদহজম, সর্দি কাশি, জ্বর জ্বালা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে এবং যেদিক দিয়ে আপনাকে চাপ নিতে হবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন আপনার পিতার আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা কমাবার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন, তারাই নাম, তারাই নাম, তারাই নাম এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 9ই মাঘ 23শে জানুয়ারি শুভ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।